অল্প উপকরণ দিয়ে তৈরি করে ফেলুন ঘরোয়াভাবে মজাদার আলুর চপ। চলুন তৈরি করে ফেলি। আমি এখানে বড় সাইজের একটা বড় আলু সেদ্ধ করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি একটি সেদ্ধ করা ডিম দিয়ে দেব গুঁড়ো করে। তারপর আমি তার মধ্যে অল্প পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর এর মধ্যে আমি টক দই দিয়ে দেব দেড় চামচ পরিমাণে। তারপর আমি পরিমাণ মতো নুন দিয়ে দিব। তারপর অল্প পরিমাণে মরিচ গুঁড়ো দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিব। আপনারা জালটা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। তারপর আমি টেস্টের জন্য লেস চিপস গুঁড়ো করে দিয়ে দিলাম, বেশি না, তিন চার পিস দিয়ে দিয়েছি। তারপর অল্প পরিমাণে ধনে পাতা সস দিয়ে দিলাম। তারপর দু চামচ পরিমাণে ময়দা দিয়ে দিব। তারপর ঘরে তৈরি করা মেয়োনিজ দিয়ে দিব এক চামচের থেকেও একটু বেশি পরিমাণে। তারপর দিয়ে এটা সুন্দর করে মিক্স করে নিব। সুন্দর করে এগুলোকে লম্বা লম্বা শেপে তৈরি করে নিব। আমার এগুলো তৈরি করা হয়ে গেলে তারপর আমি একটি বাটিতে অল্প পরিমাণে ময়দা নিয়ে তার মধ্যে অল্প নুন এবং পানি দিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিব। তারপর আমি ব্যাটারের মধ্যে এগুলোকে দিয়ে তারপর বিস্কুটের গুঁড়োর মধ্যে লাগিয়ে নিব। লাগিয়ে অল্প তেলে এগুলোকে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিব। অল্প আঁচে আমি এগুলোকে ভেজে নিব। অল্প সময়ের মধ্যে এগুলো ভাজা হয়ে যায়, বেশি একটা সময় লাগে না। অল্প কিছুক্ষণের মধ্যে লাল করে ভেজে নামিয়ে নিব এগুলোকে। আমার এগুলো প্রায় ভাজা হয়ে গেছে, তো আমি এগুলোকে নামিয়ে পরিবেশন ঘরে তৈরি মেয়োনিজ সস দিয়ে। আপনারা চাইলে অন্য কোনো সস দিয়েও এটাকে পরিবেশন করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আমাকে জানাবেন অবশ্যই আমার এই আলু চপের ইজি রেসিপিটি কেমন লেগেছে আপনাদের। সবাইকে ধন্যবাদ আবারও।